এখন সংবাদ নভেম্বরে তারেক রহমানের দেশে ফেরার সুনির্দিষ্ট দিনক্ষণ শিগগিরই দুশো আসনে প্রার্থীরা পাবে গ্রিন সিগন্যাল জোট গঠনেও চলছে আলোচনা এনসিপির সমন্বয় সভায় দুপক্ষের মধ্যে হাতাহাতি বড় দুটি দল ডিসি থেকে ভোট গ্রহণ কর্মকর্তা নিয়োগ নিয়ে ভাগাভাগিতে ব্যস্ত অভিযোগ নেতাদের অগ্নিকাণ্ডের দশ দিন পরও কেমিক্যালের ও গন্ধ মিরপুরের শিয়ালবাড়িতে ষোলো জনের প্রাণ ঝরলেও গ্রেপ্তার হয়নি কেউ সরেনি অন্য গুদামগুলো আট জেলায় সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে চোদ্দ জনের সুনামগঞ্জে পর্যটকবাহী বাস খাদে পড়ে মা মেয়ে নিহত ময়মনসিংহে পিক আপ সিএনজি সংঘর্ষে এক দম্পতির মৃত্যু বাংলাদেশের সাথে রাজনৈতিক সম্পর্ক জোরদার করছে কাতার জানালেন রাষ্ট্রদূত রোহিঙ্গা সংকট ইস্যুতে পাশে থাকতে চাই তোহা ট্রাম্পের চাপে শেষ পর্যন্ত নথি স্বীকার করল ইসরায়েল পশ্চিম তীর অধিগ্রহণ বিল স্থগিত মার্কিন প্রেসিডেন্টের ভূমিকার প্রশংসা করল হামাজ এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত নভেম্বরের মধ্যেই দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই নিয়ে শিগগিরই দিন তারিখ সহ আনুষ্ঠানিক আহমদানের নিজ বাসভবনে জানান এ মাসেই দুশো আসনে বিএনপির একক প্রার্থীকে গ্রিন সিগন্যাল দেওয়া হবে জোট প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন আলোচনা চলছে সবার সাথে জাতীয় সংসদ নির্বাচনের দিন যত কাছে আসছে রাজনৈতিক দলগুলোর ব্যস্ততা বাড়ছে সামনে আসছে নানা হিসেব নিকেশ সমসাময়িক রাজনীতির বিভিন্ন বিষয়ে কথা বলতে নিজ বাসভবনে গণমাধ্যমের মুখোমুখি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বিএনপির এই সিনিয়র নেতা জানান নির্বাচন সামনে রেখে জোট গঠনে আলাপ আলোচনা চলছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সবার সাথে আমাদের আলোচনা হচ্ছে শেষ পর্যন্ত জোট কোন জায়গায় গিয়ে দাঁড়ায় সেটা দেখার জন্য আপনাদের আরো অপেক্ষা করতে হবে এখানে আপনারা এনসিবি কথা বললেন রাজনৈতিক যোগাযোগ আছে আমাদের তাদের সাথে তবে জুটবদ্ধ হব কি হব না তারা হবে কি হবে না সেটা রাজনীতির মাঠে কোনো কিছুই আগে থেকে বলে দেওয়া যায় না সামনের নির্বাচনে দলের টিকিট কারা পাবেন সেটি এখনও চূড়ান্ত নয় তবে এ মাসের মধ্যে অন্তত দুশো জনকে সবুজ সংকেত দেবে বিএনপি দলের এই সিনিয়র নেতা কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরার খবর নিয়েও আপনারা খুব শিগগির জানতে পারবেন নির্ধারিত তারিখ আশা করি নভেম্বরের মধ্যেই তিনি ফিরবেন জাতীয় পার্টি রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ নয় তারা নির্বাচনে অংশ নেবে কিনা সেটি তাদের দলীয় সিদ্ধান্ত বলেও মনে করেন সালাউদ্দিন আহমদ জাতীয় পার্টি সে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন না করতেছে সেটা তাদের স্বাধীনতা দেশের আর কোন পরিকল্পিত নির্বাচন হতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন বিকালে রাজধানীর আবু সাইদ মিলনায়তনে দলটির ঢাকা মহানগর এবং জেলা কমিটির সমন্বয় সভায় বলেন তিনি বলেন যদি একটি দলের আপত্তির কারণে আরপিও সংশোধনী বাতিল করা হয় তবে জনগণ বুঝে নেবে লন্ডন বৈঠকেই সরকার ওই দলটির কাছে ক্ষমতা হস্তান্তরের সিদ্ধান্ত নিয়েছে ঢাকা জেলা এবং মহানগর কমিটির নেতাকর্মীদের নিয়ে প্রথমবারের মতো জাতীয় নাগরিক পার্টির সমন্বয় সভার আয়োজন বিকালে রাজধানীর আবু সভা শুরু হতে হতে না মিলনায়তনে বাইরে দলটির দুই পক্ষের মধ্যে শুরু হয় এমন হট্টগোল যা এক পর্যায়ে গিয়ে থেকে হাতাহাতিতে আহত হন একজন এর মধ্যেই কেন্দ্রীয় নেতারা বক্তব্য দেয়া শুরু করলে থামে মারামারি সাংগঠনিক কার্যক্রম গতিশীল করতে নানা নির্দেশনা দেন উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম আওয়ামী লীগ এবং তার যে কোনো অঙ্গ সংগঠনে ছিল এমন কেউ এনসিপির কোনো আহ্বান আগামী নির্বাচনও আগের মতো একটি ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর দিকে যাচ্ছে বলে অভিযোগ এনসিপি নেতাদের এর মধ্যেই বড় দুই দল বিসি থেকে শুরু করে নির্বাচন কমিশন এমনকি ভোট গ্রহণ কর্মকর্তার নিয়োগ নিয়ে ভাগাভাগিতে ব্যস্ত বলে অভিযোগ হাসনাত আবদুল্লাহ নির্বাচনে জোট নিয়েও কথা বলেন এনসিপি নেতারা উনি বসে বসে ষড়যন্ত্র করছে কাকে নির্বাচনে জিতাবেন আর কাকে নির্বাচনে উনি হারাবেন পরবর্তীকালীন সরকারকে বলতে চাই আমরা এখানে আপনাকে এনেছি ন্যায্যতা নিশ্চিত করার জন্য কিন্তু আমরা দেখছি আপনি রাজনৈতিক দলগুলোর কাছে কতিপয় রাজনৈতিক দলগুলোর কাছে আপনি নত জানু হয়ে তাদেরকে ডিসি ভাগাভাগিতে আপনি আরো সহায়তা করছেন মিরপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডের দশ দিন পরও আতঙ্ক কাটেনি এলাকায় ধোঁয়া মিলিয়ে গেছে কিন্তু ঝাঁঝালো গন্ধ এখনো বাতাসে এলাকাবাসীর অভিযোগ এতগুলো মানুষের মৃত্যুর পরও টনক নড়েনি প্রশাসনের ভয়াবহ ওই ঘটনার জন্য কাউকে গ্রেপ্তার তো দূরের কথা আশপাশের কেমিক্যালের অন্য গুদামগুলো সরানো হয়নি এ নিয়ে ক্ষুব্ধ স্থানীয়রাও ভয়াবহ আগুনের সূত্রপাত চোদ্দ অক্টোবর সকালে এই ভবন থেকেই উপরে চলছিল গার্মেন্টস কারখানা নিচতলায় ছিল কেমিক্যালের গুদাম একের পর এক রাসায়নিক বিস্ফোরণে মুহূর্তেই ছড়িয়ে পড়ে আগুন বের হতে পারেননি অনেকেই রূপনগর শিয়ালবাড়ির পুড়ে যাওয়া ভবনটি এখনো আতঙ্ক এলাকাবাসীর কাছে আগুন নিভেছে কিন্তু রাসায়নিকের তীব্র ঝাঁঝালো গন্ধ বাড়াচ্ছে নানা আশঙ্কা ভয়ে চারপাশে যেতে চান না অনেকে বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন ভবনের ভেতরে এখনও বিষাক্ত গ্যাসের উপস্থিতি আছে যার ঘনত্ব মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর আশপাশের অন্য কারখানার শ্রমিকরাও আছেন উদ্বেগ উৎকণ্ঠায় ঝুঁকিপূর্ণ জেনেও জীবিকার তাগিদে অনেকে কর্মস্থল খোলাসহ বকেয়া বেতন পরিষদের দাবি করছেন বাংলাদেশের সাথে কেবল অর্থনৈতিক নয় রাজনৈতিক সম্পর্ক স্থাপন করছে কাতার দেশটিতে বাংলাদেশের রাষ্ট্রদূত বলছেন জুলাই অভ্যুত্থানের পর গণতান্ত্রিক উত্তরণ প্রক্রিয়া ও ঢাকাকে সহযোগিতার আনুষ্ঠানিক প্রস্তাব দিয়েছে দোহা সেই সাথে মধ্যস্থতা কূটনীতিতে সক্রিয় কাতার রোহিঙ্গা ইস্যুতেও থাকতে চাই বাংলাদেশের পাশ জুলাই অভ্যুত্থানের পর গেল জানুয়ারিতে উন্নত চিকিৎসার জন্য বহু বছর পর লন্ডন গিয়েছিলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া তার যাওয়ার সময় বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছিলেন কাতারের আমির আবার সেই রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সেই ঢাকা ফেরেন সাবেক এই প্রধানমন্ত্রী গেল এপ্রিলে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের কাতার সফরকেও গুরুত্ব দিয়েছে দেশটি এ সময় জ্বালানি সংকট মোকাবেলায় এলএনজি আমদানি বাড়ানোর পাশাপাশি বাংলাদেশে ব্যবসা বাণিজ্য আর বিনিয়োগ বাড়ানোরও আগ্রহ দেখায় তেল সমৃদ্ধ এই দেশটি দেশটিতে বাংলাদেশের রাষ্ট্রদূত বলছেন সাম্প্রতিক সময়ে নতুন উচ্চতায় পৌঁছেছে ঢাকা দোহা সম্পর্ক কাতার বাংলাদেশ কূটনৈতিক সম্পর্ক রাজনৈতিক সম্পর্ক সবসময় অসাধারণ এমন চমৎকারিত্ব অবলম্বন করে চলে এবং সম্প্রতি আপনি জেনেছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা এই দেশটিতে সফর করেছেন এবং গত বছর এই দেশের আমির বাংলাদেশে সফর করেছেন এবং এই দুই নেতৃবৃন্দের শীর্ষ নেতৃবৃন্দের সফরের পর একটি বিষয়ে ওনারা একমত হয়েছেন যে বাংলাদেশ কাতার সম্পর্কটা আমাদের যে ঐতিহ্যগত সম্পর্ক রয়েছে সেটি অব্যাহত রাখা ফেব্রুয়ারিতে ভোট দিতে জনগণ অধীর আগ্রহে অপেক্ষা করছে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটি সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী শুক্রবার বিকেলে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন তিনি এ সময় আমির খসরু বলেন বিএনপি সরকার গঠন করলে ভবিষ্যতে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো এবং ক্রীড়াঙ্গন দলীয়করণ বা রাজনীতিকরণের উর্ধে থাকবে ইতিমধ্যে বিএনপি রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একত্রিশ দফা প্রস্তাবনা দিয়েছে সেখানে ক্রীড়াঙ্গন সাংস্কৃতিক অঙ্গন এবং যুব সমাজের বিষয়টি বিশেষভাবে উল্লেখ করা হয়েছে এদিকে টুর্নামেন্ট ঘিরে ফুটবল উৎসবে মেতে ওঠে শত শত দর্শক ও বিএনপি নেতাকর্মীরা দুটি সেমি ফাইনালের পর সন্ধ্যায় অনুষ্ঠিত হয় ফাইনাল ম্যাচ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপের মুখে অবশেষে নতি স্বীকার করল ইসরায়েল এতদিন নীরব থাকলেও এবার পশ্চিম তীর অধিগ্রহণ বিল স্থগিতের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহ ইসরায়েলের ক্ষমতাসীন জোটের বড়া দিয়ে এই তথ্য জানায় দেশটির বিভিন্ন গণমাধ্যম এর আগে পশ্চিম তীরকে ইসরায়েলি মানচিত্রে সংযুক্ত করলে তেল আবিবের উপর থেকে ওয়াশিংটনের সমর্থন তুলে নেয়ার হুমকি দেন ট্রাম্প